Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 386 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে বিক্রমজিৎ দাস, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সৌম্য। সৌম্য আমাদেরকে এর আগেও একটা ঘটনা পাঠিয়েছিল যেটা তোমরা খুবই ভালোবেসেছ, আর আজকের ঘটনাও আশা করি তোমরা ভালোবাসা দেবে, ভালোবাসবে। তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 386 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমার নাম বিক্রমজিৎ দাস। এই ঘটনাটা আমাকে বলেছিল রমাপদ কাকু। আমি তখন কলেজে পড়ি। গরমের ছুটিতে মামার বাড়ি গিয়েছিলাম। এই রমাপদ কাকু আমার মামার বাড়ির পাশের বাড়িতেই থাকতেন। আমার মামার বাড়ি গ্রামে, আর সেই গ্রামের পাশেই একটা জঙ্গল এলাকা, নাম বালিয়াপাড়া। সারাদিনে বিদ্যুৎ আসে যায়, মোবাইল নেটওয়ার্ক কেবল উঠোনের এক কোণে দাঁড়ালে এক দাগ ধরা পড়ে, আর সন্ধ্যের পর পুরো গ্রামটা যেন হঠাৎ করেই অনেক বেশি চুপচাপ হয়ে যায়। সেই গ্রামের একটা চার মাথার মোড় আছে, সেই মোড়ের মাঝখানে একটা টিউবওয়েল। টিউবওয়েল এখনো ব্যবহার হয় এই কথাটা শুনলেই যেন হাসি পায়, কিন্তু সেই টিউবওয়েলটাই ছিল গ্রামের প্রাণ। সকাল থেকে রাত সব কাজ ওই টিউবওয়েল ঘিরেই। জল তোলা, বাসন ধোয়া, স্নান, গরু ছাগলকে জল খাওয়ানো, সব কাজ হতো সেইখানে। টিউবওয়েলটা খুব পুরনো, লোহার, গায়ে মরচে পড়েছে। হাতলটা তুললে কিচ কিচ শব্দ করে। নিচে পাকা সিমেন্টের একটা ছোট চাতাল, আর চারিদিকে কাদা আর সবুজ শ্যাওলা। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানো, মাঝে মাঝে ওই টিউবওয়েল থেকে তোলা জলে এক অদ্ভুত গন্ধ আসে। পচা ডিমের মতো নয়, আবার নর্দমার জলের মতোও নয়, একটা ভারী সোঁদা, একটা অদ্ভুত ধরনের গন্ধ, যেটা শুকলে মনে হয় যেন গন্ধটা শরীরের ভেতরে ঢুকে পড়েছে। প্রথমে কেউ তেমন পাত্তা দেয়নি। গ্রামের লোক তো এইসব সহ্য করতে অভ্যস্ত। কেউ বলতো নিচে কাদা জমেছে, কেউ বলতো বর্ষার জল নামতে দেরি হচ্ছে। কিন্তু সমস্যা শুরু হলো মানুষ অসুস্থ হতে শুরু করার পর। তারপর শুধু অসুস্থ নয়, লোক মারা যেতে আরম্ভ করল।
প্রথমে মারা গেল রামু ধোপা। এই রামু ধোপা ছিল গ্রামের সবচেয়ে শক্তপোক্ত লোক, মুগুর ভাজা পেটানো চেহারা। সে হঠাৎ করেই এমনভাবে মারা গেল। রোজ ভোরে উঠে সাইকেল করে পাশের গ্রামে কাপড় বিলি করতে যেত, শরীর চর্চা করত নিয়মিত। হঠাৎ একদিন সে বমি করতে করতে মাটিতে পড়ে যায়। 3 দিন জ্বরে ভুগে পেটের ব্যথায় ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ডাক্তার বলে ইনফেকশন। কিসের ইনফেকশন বোঝা গেল না। তার এক সপ্তাহের মধ্যেই মারা গেল এক বিহারি ভদ্রমহিলা লক্ষ্মী কাকিমা। তারপর এক বৃদ্ধ নাম দীনেশ মণ্ডল। সবারই একই রকম উপসর্গ, পেটের গোলমাল, জ্বর, দুর্বলতা, তারপর মৃত্যু। গ্রামে ফিসফাস শুরু হলো, জলে কিছু একটা আছে, ওই টিউবওয়েলের জলই হচ্ছে সবার মৃত্যুর কারণ। কিন্তু উপায় কি? ওই একটাই জলের উৎস। আমি তখন এইসব জানতাম না। মামার বাড়ি গিয়ে প্রথম দুদিন খুব সাধারণই কেটেছিল। 3 দিনের মাথায় রমাপদ কাকুর সঙ্গে দেখা হওয়ায় তিনি আমাকে বলেন, জানো বাবা, ওই টিউবওয়েলের নিচে কি আছে? আমি হেসে বলেছিলাম, কি আছে আবার, জল। এই রমাপদ কাকুর বয়স 70-এর কাছাকাছি, মুখে সারাক্ষণ পান, চোখ দুটো অদ্ভুত রকম স্থির। তিনি আমার দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি হাসলেন আর বললেন, জল তো আছেই, কিন্তু তার নিচে? আমি তখনও বুঝিনি এই প্রশ্নটার পেছনে কি লুকিয়ে আছে। সন্ধ্যের দিকে গ্রামের কয়েকজন মিলে ঠিক করল টিউবওয়েলটা উপড়ে ফেলা হবে। তারপর এক সময় আমি বাড়ি চলে আসি। পাশের ব্লক থেকে আনা হলো মিস্ত্রি। আমি আমার মামার সঙ্গে গিয়েছিলাম। মিস্ত্রি তখন হাতল খুলতে শুরু করল। তখন চারপাশে প্রায় পুরো গ্রাম জড়ো, সবাই চুপচাপ। এবার প্রশ্ন হলো, সেই সময় লোকেরা জলের ব্যবস্থা করছিল কোথা থেকে? সবাই পয়সা তুলে শহর থেকে গাড়ি করে আনানো হচ্ছিল জল, তবে শুধু খাবার আর রান্না করার জন্যে, আর অল্প বিস্তর বাসন মাজার কাজে। কাপড় ধোয়া, গরু ছাগল স্নান করানো, এইসব বন্ধ হয়ে গিয়েছিল। টিউবওয়েল খোঁড়া শুরু হলো। প্রথম দিকে কিছুই হলো না, কিন্তু তারপর হঠাৎ একটা ভয়ানক গন্ধ, এত তীব্র যে কয়েকজন সঙ্গে সঙ্গে মুখ চেপে ধরল। একজন তো বমি করে ফেলল। মিস্ত্রি বলল, এর নিচে কিছু পচে গেছে মনে হয়। আরো খানিকটা খোঁড়াখুঁড়ি করতে একটা ঠক করে আওয়াজ হতে সবাই চার পা পিছিয়ে যায়। মিস্ত্রি বলে, ও বাবা, এ কি জিনিস? এ একটা মানুষের খুলি। ও বাবা গো!
এক মুহূর্তের জন্যে পুরো গ্রাম স্তব্ধ হয়ে যায়। তারপর শুরু হলো চিৎকার, হইচই, ভয়। পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে পুরো জায়গাটা খোঁড়ে, আর সেখান থেকে যা বেরোয় একটা নয়, তিন তিনটে কঙ্কাল। তাদের সঙ্গে কিছু ছেঁড়া কাপড়, একটা ভাঙা চুড়ি আর একটা লোহার বটি। পুলিশ সেই কঙ্কাল নিয়ে চলে যায়। তারপর গ্রামের লোক সেখানে কথা বলতে আরম্ভ করে, আর তখনই রমাপদ কাকু সেখানে এসে বলে, প্রায় 25 বছর আগের কথা, তখন ওই টিউবওয়েলটা নতুন বসানো হচ্ছিল। এই জায়গায় ছিল এক বিধবার বাড়ি, যার নাম ছিল মাধবী। মাধবীর স্বামী অনেক আগেই মারা গিয়েছিল। সে একা থাকত, আর মাঝে মাঝে তার ভাইয়ের ছেলে এসে থাকতো তার সাথে। অদ্ভুত ব্যাপার, গ্রামে একটা গুজব রটে যায় যে মাধবীর নাকি ওই ছেলেটার সাথে সম্পর্ক ঠিক ভালো নয়। পিসির সাথে ভাইপোর সম্পর্ক, এরকম নোংরা জিনিস ভাবাও পাপ। কিন্তু এক রাতে হঠাৎ মাধবীর বাড়ি থেকে চিৎকার শোনা গিয়েছিল। পরদিন সকালে গিয়ে দেখা যায় বাড়িটা তালা বন্ধ। মাধবী আর সেই ছেলেটা দুজনেই উধাও। গ্রামের লোক ভেবেছিল যে পালিয়েছে। কয়েক বছর পর সরকার ওই বাড়ি ভেঙে রাস্তা করে দেয়। তারপর ওই জায়গাতেই টিউবওয়েল বসায়। কেউ আর কিছু মনে রাখেনি। কিন্তু এখন যে তিনটে কঙ্কাল পাওয়া গেল, তার মানে কি? ওই তৃতীয় জনটা কে? গ্রামের লোকেরা তখন তাকে জিজ্ঞাসা করল, মানে আপনি কি বলতে চাইছেন, মাধবী আর ওই ছেলেটাকে কেউ মেরে পুঁতে দিয়েছে, আর তাদেরই কঙ্কাল আজ এত বছর পর বেরোলো? এই প্রশ্নের কোনো উত্তরই রমাপদ কাকুর কাছে ছিল না। সেই রাত থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। আমিও নিজে শুনেছি রাতের বেলায় দূর থেকে কারোর কান্নার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। পরের দিন সকালে রমাপদ কাকুর কাছে গিয়ে আমি জিজ্ঞাসা করি, কাকু ব্যাপারটা কি বলতো? কাকু তখন বলেছিলেন, ওরা জল চায় না, ওরা চায় ওদের কথা কেউ জানুক। তিনি যে কি বললেন আমি বুঝতেই পারলাম না। সত্যি কথা বলতে ওই রাতে আমি নিজেও শুনেছিলাম ওই টিউবওয়েলের কাছ থেকে আসছে কান্নার শব্দ। সেই টিউবওয়েল বন্ধ করে দেওয়া হয়, গ্রামে বসানো হয় নতুন টিউবওয়েল, আর তারপর থেকে গ্রামে আর কেউ অসুস্থ হলো না। কিন্তু সেই তিনটে কঙ্কালের রহস্য আজও রহস্যই রয়ে গেছে। আর সব থেকে বড় রহস্য এটাই, যদি সেই কঙ্কাল মাধবী আর তার ভাইপোর হয়ে থাকে, তাহলে সেই তৃতীয় ব্যক্তিটা কে? এর উত্তর একমাত্র ওপরওয়ালাই জানে।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা পাঠিয়েছে বিক্রমজিৎ দাস। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সরাসরি চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাকে সৌম্য। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 386 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। নমস্কার রাজদা, প্রথমেই তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার বাবার সাথে ঘটে যাওয়া ঘটনাটা প্রেতপক্ষে শোনানোর জন্য। আমি আগের ঘটনাতে বলেছিলাম যে এই ঘটনা সিলেক্ট হলে আমি আমার মায়ের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা লিখে পাঠাবো। তো আমি এখন আমার মায়ের ঘটনাই লিখতে শুরু করছি মায়ের জবানিতে। প্রথমেই জানাই যে আমরা ছিলাম চার ভাই বোন। প্রথমে আমার দিদি, তারপর আমার এক বর্দা, তারপর আমি, তারপর আমার আরেক ছোট ভাই। ছোটবেলা থেকেই আমাদের চারজনেরই ছিল কুল কোড়ানোর শখ। ভোরবেলা গিয়ে আমরা কুল কোড়াতাম। আমরা চারজন, আমার কাকা জেঠুর ছেলেমেয়েরা আর পাড়ার অনেক ছোট ছেলেমেয়েরাও যেত কুল কোড়াতে। আমি আর আমার ছোট ভাই দুজন একসাথে কুল কোড়াতে যেতাম ভোরবেলায়। ভোরবেলা যেতাম এই কারণে যে একটু বেলা হলেই সবাই কুল কুড়িয়ে নিয়ে চলে যেত। একদিন ঘটল সেই ভয়ানক ঘটনাটা। আমরা কুল কোড়াতে যেতাম যেই জায়গায়, সেখানে বিশাল বিশাল তিনটে কুল গাছ। সেই জায়গায় যেতে হলে পথে পড়তো আমাদের গ্রামের এক কাকার বাড়ি। বাড়িটা ছিল দুতলা। হঠাৎ করে এই কাকার কথা কেন বলছি, ঘটনাটা শুনলেই বুঝতে পারবে। ওই কাকার বাড়িতে ছিল কাকা, কাকার মা, ওনার স্ত্রী আর ওনার দুটো ছেলে মেয়ে। ওই কাকাটার সাথে প্রায় রোজই কাকিমার ঝামেলা লেগেই থাকতো। একদিন ওই কাকা কাকিমার এতটাই ঝামেলা হয় যে কাকিমাটা গলায় দড়ি দিয়ে সুইসাইড করে। তারপর থেকেই আমরা একটু ভয়ে ভয়ে যেতাম সেই রাস্তায়। সেই কাকিমা সুইসাইড করেছে প্রায় 4-5 দিন হয়ে গেছে। একদিন রাতে শুয়ে পড়ার পর হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙার পর আমি আমার মাকে ডেকে জিজ্ঞাসা করলাম, মা কটা বাজে গো? সত্যি কথা বলতে তখন আমরা ঘড়ি দেখতে পারতাম না। মা তখন ঘুমের ঘোরে ঘড়ি দেখে বলে, 5:10, ভোর হবে মনে হয়। কিন্তু সত্যি কথা বলতে তখন বেজেছিল 2:20। আমি তাড়াতাড়ি করে আমার ভাইকে ডেকে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি সেই কুল গাছের নিচে কুল কোড়াতে। আমরা দুজন বেরোনোর পর দেখলাম বাইরেটা পুরো অন্ধকার আর কুয়াশা। দুজনেই ভাবলাম 5:10 বাজে, এখনো একটুও আলো ফুটল না, কি ব্যাপার? আমরা ভাবলাম আজ হয়তো কুয়াশাটা একটু বেশি হবে। এইসব ভাবতে ভাবতে সেই কাকার বাড়ির সামনে এসে পড়ি। আমরা দুজনেই দেখতে পাই বাড়ির দোতলার ঘরে একটা লাইট চলছে, আর জানলার বাইরের কাঁচ থেকে দেখা যাচ্ছে ওই ঘরের মধ্যে কেউ হাঁটাহাঁটি করছে। আমাদের সেটা দেখে ভয়ও লাগলো, আবার ভাবলাম হয়তো সেই বাড়ির কাকা হাঁটছে।
আমরা তাড়াতাড়ি হেঁটে মাঠে যেতে লাগলাম সেই কুল গাছের দিকে। তারপর আমরা যখন হেঁটে যাচ্ছি, আমরা দুজনেই শুনতে পাই আমাদের পেছনে কেউ হেঁটে আসছে। ভাবলাম হয়তো পাড়ার অন্য বাচ্চারা আমাদের পেছনে আসছে। এটা ভেবে একটু মনে স্বস্তিও পেলাম। ভাবলাম যাকগে, ঠিক টাইমেই বেরিয়েছি। কিন্তু সেই কুল গাছের কাছে যখন পৌঁছালাম, দেখলাম সেখানে কেউ আসেনি। মনে একটু আনন্দ হচ্ছিল যে সবার আগে আমরা এসেছি, আজ একটু বেশি কুল পাবো। এটা ভাবতে ভাবতে আমরা তাড়াতাড়ি করে কুল কুড়াচ্ছিলাম। অদ্ভুত ব্যাপার, এখনো কত অন্ধকার, কিছুই তেমন দেখা যাচ্ছে না। কিন্তু কুল কোড়াতে কোড়াতে যে জিনিসটা আমরা দেখতে পেয়েছিলাম সেটা আমরা কোনো দিনও ভুলব না। আমরা দেখতে পাই কেউ একজন সেই কুল গাছের ডালে পা ঝুলিয়ে বসে আছে, আর তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো জ্বলছে। এই দেখে আমি ভয় আমার ছোট ভাইকে নিয়ে দৌড়ে মাঠের দিকে চলে যাই। সেইখানে ছিল কয়েকটা কুজি ঘর। কুজি ঘর বলতে মাঠের চাষিরা এই ঘরগুলো বানিয়ে রাখত তাদের বিশ্রাম করার জন্যে। এইরকমই একটা কুজি ঘরে ঢুকে আমরা চুপচাপ বসে থাকি। কিন্তু আমরা শুনতে পাই কেউ সেই ঘরের বাইরে জোরে জোরে হেঁটে ঘুরে বেড়াচ্ছে আর গুনগুন করে কিছু একটা বলছে। এইরকম অনেকক্ষণ চলার পর আমি আর ভাই সেখানে ভয়ে বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিলাম তা আর জানি না। যখন ঘুম ভাঙে তখন দেখি অল্প অল্প ভোরের আলো ফুটেছে। তখনই আমি আর ভাই তাড়াতাড়ি করে সেই কুজি ঘর থেকে বেরিয়ে দৌড়ে বাড়ি চলে আসি। যখন আমরা বাড়ি ফিরছি তখন অনেকেই কুল কোড়াচ্ছে। তাদের মধ্যে দু একজন আমাদের জিজ্ঞাসা করল, কি রে, তোরা কখন এসছিস, আর তোরা কুল কোড়াবি না? আমি বললাম, না রে, আমাদের তাড়া আছে, আমরা বাড়ি যাই, তোরা কুল কোড়া। এই বলে আমরা সেখান থেকে চলে আসি আর বাড়িতে এসে সবাইকে সবটা বলি। তখন আমাদের মা ব্যাপারটা সব বুঝতে পেরে এটাই বোঝে যে তিনি রাতে ঘুমের মধ্যে ভুল সময় দেখেছিলেন আর আমরা রাত 2:20-র সময় দুজন বাড়ি থেকে বেরিয়ে যাই। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই দিনের পর থেকে ভাইয়ের শরীর খুব খারাপ হয়। তবে 2-4 দিন পর ওর শরীর একেবারে ঠিক হয়ে যায়। আর এরপর থেকে আমরা কখনো ভোরবেলা কুল কোড়াতে যাইনি। তো রাজদা, এই ছিল ঘটনা। তবে একটাই প্রশ্ন মাকে করেছিলাম যে যাকে তারা দেখেছিল সেই রাতে, সেটা কি সেই বাড়ির মৃত কাকিমার প্রেতাত্মা ছিল নাকি অন্য কেউ? তার উত্তর পাওয়া যায়নি। তবে এটাই বাঁচোয়া যে সে তাদের কোনো ক্ষতি করেনি। রাজদা, ঘটনাটা যদি ভালো লাগে তাহলে সবাইকে শুনিও। আর তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর pretpokkho পরিবারের সব সদস্যরাও ভালো থাকুক।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। দারুণ এবং একটা ইউনিক ঘটনা শুনলাম, সৌম্য আমাদেরকে পাঠিয়েছে। আমার কিন্তু ঘটনাটা বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও শাউট আউট পর্ব এখন হচ্ছে না, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে আমাকে, আর সেই সব কমেন্ট আমি অবশ্যই পড়ে শোনাবো আমাদের 28শে ফেব্রুয়ারির এপিসোডে। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.